শুক্রবার দুপুরের দিকেই পুলিশি নিরাপত্তা গ্রেপ্তার ছয় শিক্ষার্থীকে। আসামিরা একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। পরে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। তবে এই ন্যাক্কারজনক ঘটনার কারণেই কোনো উকিল বিবাদী পক্ষ নেয়নি।
বিশ্বের বিশ্বে মানুষ অবাক হয়েছে।
এরা ওয়ান সিক্সটি করবেন, এই জন্য তাদের রিমান্ডে কোনো প্রয়োজনীয়তা নাই। আমরা সেক্ষেত্রে বলেছি, আমরা নিঃস্বার্থে মানবিক কারণে মানবতার সেবার জন্য এবং দেশের এই আইন শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে সেই জন্য আমরা আইনজীবীরা একতা ঘোষণা করছি, যেইখানেই এইরকম হত্যা সংঘটিত হইবে অন্যায়ভাবে আমরা তাদের প্রতিবাদ করব।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যার ঘটনায় আট শিক্ষার্থীর নামে মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বৃহস্পতিবার মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখার ডেপুটি রেজিস্ট্রার সুদীপ্ত শাহীন বাদী হয়ে আশুলিয়া থানায় মামলাটি করেন। এর আগে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে। একই দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতাকেও পিটিয়ে হত্যা করা হয়। নিয়াজ মোর্শেদ, দেশ টিভি, ঢাকা।